সীতাকুণ্ডে জাল নোট প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধিকল্পে একটি কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ব্যাংক আয়োজিত কর্মশালাটি সীতাকুণ্ড উপজেলা পরিষদের অডিটোরিয়ামে সকাল নয়টায় শুরু হয়ে দুপুর বারোটায় শেষ হয়। সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ রমিজ আলী জানান, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংক চট্টগ্রামের অতিরিক্ত পরিচালক মোর্শেদ আলম। কর্মশালা উদ্বোধন করেন সীতাকুণ্ড উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফখরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংক চট্টগ্রামের যুগ্ম পরিচালক মোহাম্মদ আব্দুল কাদের ও সীতাকুণ্ড সদর বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন। সোনালী ব্যাংক পিএলসি চট্টগ্রাম সাউথের ডেপুটি জেনারেল ম্যানেজার মোহাম্মদ আসাদ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। কর্মশালায় ব্যাংক কর্মকর্তা, সাংবাদিক, ব্যবসায়ী, কৃষক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত থেকে জাল টাকার চিহ্নিতকরণ ও সতর্কতার কৌশল সম্পর্কে প্রশিক্ষণ নেন। প্রধান অতিথি মোর্শেদ আলম বলেন, পুরনো ও নতুন টাকার মধ্যে কিছু পার্থক্য রয়েছে, তাই বড় অঙ্কের টাকা গ্রহণ করার আগে একটু ভালো করে দেখে শুনে নেওয়া দরকার। তিনি আরো বলেন, প্রতারকরা নকল টাকায় উন্নত প্রযুক্তি ব্যবহার করছে। নকল টাকা ধরার নিখুঁত উপায় নেই, তবে কিছু বিশেষ নমুনা ও নিরাপত্তা ফিচার আছে যা নকল টাকায় থাকে না।
এই ধরনের মানে প্রোগ্রাম যেন ইয়া হয়, মানে প্রত্যেকটি জায়গাতে যেন সবাই জীবাণু সবাই যেন অব্যাহত থাকে। ব্যাংক থেকে আগত নেতৃবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ সবাইকে আমার বাংলাদেশ ব্যবসায়ী কমিটির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি সালাম, অভিনন্দন এবং।
কিছু আমাদের হয়তো ব্যাংক ব্যাংকে চাকরি করলেও যে একদম সবকিছু জানা থাকবে তা না, আমাদেরও অনেক কিছু অজানা থাকে। তো সেরকম যেমন বলেছেন যে আমরা ব্যাংকের ক্যাশিয়ারে দেখা যায় নোটের ওপর কি কলম দিয়ে লিখে ফেলি, যেটা আসলে উচিত না। তো এই ধরনের অনেক বিষয় আছে যেগুলো আমাদের নিজেদের।